আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি আজ আছি হবিগঞ্জ শহরে। এই দেখতে পাচ্ছেন এখানে একটি অনুষ্ঠান হবে, বিজ্ঞান মেলা। আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো বিজ্ঞান মেলাটি কেমন হয়েছে, সবাই একটু জানাবেন। একটু সবাই ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু বিজ্ঞান মেলা, আমি এটা আজ দেখাবো, একটু ঘুরে ঘুরে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন, একটু পাশে থাকবেন সবাই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো এখানে ভিতরে জায়গাটা দেখতে পাচ্ছেন। আমি এখন এই দিক যাব, এই দিক দেখতেই পাচ্ছেন অনেক ছাত্র এখানে। এই যে এই মেলাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই কেমন হয়েছে একটু জানাবেন, একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটু যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সাপ্তাহিক দুই হাজার চব্বিশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে যে একটি বিজ্ঞান মেলা হচ্ছে, আমি বিজ্ঞান মেলাটা ঘুরে ঘুরে দেখাবো আজকে। এই দেখেন
আমরা শ্রদ্ধা জানাই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা যাদের প্রাণের বিনিময়ে, যাদের সর্বোচ্চ আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ।
এখানে বাবারে, আমি যেহেতু আমার ভাগ্যটা আজকে ভালো, ওনাদেরও ভালো। আমি হবিগঞ্জ আসার পরে আজকে দেখলাম যে দেখার পরে তবে আমি ভিডিও না করে পারলাম না, এই জন্য আমি ভিডিওটি করলাম, যেহেতু সবাইকে দেখার জন্য।
বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বাংলাদেশে বিজ্ঞান চর্চা আপনারা যদি টেলিভিশন দেখে থাকেন, কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী যারা বিজ্ঞান গবেষক, যারা উদ্ভাবক, তাদেরকে ফেলোশিপ এবং স্কলারশিপের টাকা দিয়েছে।
দেখেন এখানে কি কি আছে, আমি সব দেখাচ্ছি। যে দেখেন আমি সব দেখাবো ঘুরে ঘুরে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা।
এটা যদি আপনারা জানেন যে একজন
আমি কারোর সাথে কথা বলবো না, আমি এমনি দেখাবো।
পিএইচডি ডিগ্রি করে তার জন্য এক কোটি টাকার উপরে
দেখেন এই যে এখানে যারা যারা যেখান থেকে অবশ্যই দেখবেন ভিডিওটি, সবাই একটু লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, একটু সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন।
বিভিন্ন ক্ষেত্রে
আমি এখন একটু সামনে দেখবো, সামনে দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাবো সব যা আছে। যেহেতু এটা বিজ্ঞান মেলা, সবার দেখার প্রয়োজন আছে, সবার জানার প্রয়োজন আছে। দেখেন আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম, এই দেখতে পাচ্ছেন।
বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর এবং এই মেলা আয়োজন করছে। প্রতিটা সারা বাংলাদেশের প্রতিটা উপজেলা এই মেলা আয়োজিত হয়েছে এবং উপজেলাগুলোতে যারা ভালো করেছে তারা কিন্তু এই জেলা পর্যায়ে অংশগ্রহণ করছে। জেলা পর্যায়ে যারা ভালো করবে তারা ডিভিশনাল পর্যায়ে এবং জাতীয় পর্যায়েও তারা অংশগ্রহণ।